ঝিনাইদহ সদর হাসপাতালে আইসিইউ, সিসিইউ, কিডনি ডায়ালাইসিস, এমআরআই ও সিটি স্ক্যান চালুর দাবিতে মানববন্ধন। ঝিনাইদহ সদর হাসপাতালে আইসিইউ, সিসিইউ, কিডনি ডায়ালাইসিস, এমআরআই ও সিটি স্ক্যান চালুর দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শনিবার সকালে সদর হাসপাতালের সামনে এই কর্মসূচির আয়োজন করে ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয়ক কমিটি। এতে ব্যানার ফেস্টুন নিয়ে সংগঠনটির নেতৃবৃন্দ সহ নানা পেশা শ্রেণীর মানুষ অংশগ্রহণ করে। কর্মসূচিতে সংগঠনটির সভাপতি আশরাফুল ইসলাম, সাধারণ সম্পাদক প্রকৌশলী আবুল বাশার, উপদেষ্টা কামরুল ইসলাম, ডাক্তার মোহাম্মদ শফিউল আলম সোহাগ, ঝিনাইদহ প্রেস ক্লাবের সভাপতি আসিফ ইকবাল কাজল সহ অন্যান্যরাও বক্তব্য রাখেন। সে সময় বক্তারা ঝিনাইদহের ২০ লাখ মানুষের উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য দ্রুত সদর হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্র, আইসিইউ, করোনারি কেয়ার ইউনিট, CCU, dialysis, MRI এবং সিটি স্ক্যানের মতো অত্যাবশ্যকীয় সুবিধা চালুর জন্য দাবি জানান।
তাকে কথা বলার জন্য অনুরোধ করছি। এই এলাকায় এক অবহেলিত জনপদ, রাস্তাঘাট, শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা প্রশাসন প্রকৃতপক্ষে মূল্যায়ন করবে এবং ন্যায্য দাবির প্রতি সহানুভূতি প্রকাশ করে আমাদের দাবিগুলোর প্রতি। এখানে আইসিইউ নাই, এখানে কিডনি ডায়ালাইসিস। আমরা চাই ঝিনাইদহ পৌরসভা একটা ক্লিন সিটিতে পরিণত হোক।
স্পেশালাইজ হাসপাতাল চাই আমরা। আমাদের এই 250 সদস্য
চালাবো অদূর ভবিষ্যতে অতি অবিলম্বে যাতে ঝিনাইদহ এবং অধিকাংশ রোগী আপনারা অত্যন্ত দুঃখিত হবেন, অধিকাংশ
করবেন এই আশাবদ্ধ প্রত্যাশা রেখে আমি আমার বক্তৃতা শেষ করছি। সবাই
এর সাথে একাত্মতা ঘোষণা করে এই সংগঠনের সাথে আপনারা সাথে থাকবেন।
সমন্বয়ে আমরা একটি ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির আত্মপ্রকাশ করেছি।
আসলে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মকর্তারা সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক
এবং এই সমস্ত যে কার্যক্রমকে বাস্তবায়ন করার জন্য এই জনবান্ধব মানুষের কল্যাণের জন্য এদিকে এগিয়ে যাই। সবাইকে ধন্যবাদ।
উপস্থিত হয়েছেন আমাদের ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির সম্মানিত
বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ উন্নয়ন
আপনারা জানতে পেরেছেন আমরা কর্মসূচি নিয়েছি, একের পর এক আমরা এবং আমাদের কণ্ঠে কণ্ঠ মিলান, আমরা আমাদের অধিকার। তাকে কথা বলার জন্য অনুরোধ করছি।
এই এলাকায় এক অবহেলিত জনপদ, রাস্তাঘাট, শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা প্রশাসন প্রকৃতপক্ষে মূল্যায়ন করবে এবং ন্যায্য দাবির প্রতি সহানুভূতি প্রকাশ করে আমাদের দাবিগুলোর প্রতি। এখানে আইসিইউ নাই, এখানে কিডনি ডায়ালাইসিস। আমরা চাই।